ঐতিহাসিক মনসা মাতা মন্দির, ঠেকুয়া বাজার, জীবন্ত Maa Manasa মাতা মন্দির। ভক্তদের উদ্দেশ্যেবলছি, আজকে জীবন্ত মায়ের পুজো হচ্ছে। অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে ওনারা পুজো পাঠাচ্ছে। হোমযজ্ঞ ওনাদের নামে যে কোনো সমস্যা ছিল সেটা আজকে কাটানো হবে। জয় সোনা মায়ের জয়। ভক্তদের উদ্দেশ্যেবলছি, যে কোনো সমস্যা নিয়ে মাকে পুজো পাঠাতে পারো। মায়ের এই পুজো চলছে।
যথা গচ্ছতি সাগর সর্বদেব দেব নমস্কারম কৃষ্ণ প্রতি গচ্ছতি।
ভক্তদের উদ্দেশ্যেবলছি, আজকে সোনা মায়ের নতুন ঘট চেঞ্জ হলো। আগামীকাল থেকে ভক্তদের নামে সব পুজো শুরু হবে। আজকে ভক্তরা পুজো পাঠাইছে, ওনাদের নামে আজকে পুজো সম্পূর্ণ করা হলো। ওনারা খুব সমস্যা, এক পুলিশ অফিসার, উনি ট্রেন থেকে পা পিছলে পড়ে গেছে, উনি নার্সিংহোমে ভর্তি আছে। ওনার নামে আজকে সোনামাকে ভালো করে পুজো দেওয়া হলো। উনি যেমন সুস্থ এবং ভালোভাবে যেমন বাড়ি ফিরে আসে, মার কাছ থেকে এটা কামনা জানাই। তোমার সন্তান নার্সিংহোমে ভর্তি আছে। জয় সোনামায়ের জয়। যারা দীর্ঘদিন ধরে সন্তান হয়নি, বহু বছর থেকে সন্তান হয়নি, তাদের উদ্দেশ্যেবলছি, একবার বিশ্বাস করে মাকে পুজো পাঠাতে পার। কত ভক্তরা সন্তান হয়ে গোপাল দান করেছে। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়। ভক্ত বাবা, উনি হচ্ছে পুলিশ অফিসার, উনি অনুপ গায়ন, ওনার নামে আজকে পুজো সম্পূর্ণ করা হলো। উনি খুব সমস্যার মধ্যে আছে। জয় সোনা মায়ের জয়।